করতে ঠেকি দিতে কথা কথা কি দিতে কথা কি দিতে কথা কি আক্রান্ত ভাউতে রেখে দেবে না বাবা হইতে এবার।
রাধে বলো ওরে মন, চলো যাব মধু বৃন্দাবন।
জয় রাধে রাধে বলো ওরে মন, চলো যাব মধুর বৃন্দাবন।
চলো রাধে রাধে বলো ওরে মন, যাব মধুর বৃন্দাবন। বলো রাধে রাধে বলো ওরে মন, চলো যাব মধুর বৃন্দাবন।
জয় রাধে রাধে বলো ওরে মন, চলো যাব মধুর বৃন্দাবন।
ওই রাধা নামের দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
ওই রাধা নামের দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে। রাধে রাধে বলো ওরে মন, চলো যাব মধুর বৃন্দাবন।
জয় রাধে রাধে বলো ওরে মন, চলো যাব মধুর বৃন্দাবন।
ওই বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধে রাধা।
বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধে রাধা।
ওই বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধে রাধা।
বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধে রাধা।
বলো রাধে রাধে বলো ওরে মন, চলো যাব মধুর বৃন্দাবন।
জয় রাধে রাধে বলো ওরে মন, চলো যাব মধুর বৃন্দাবন।
তোমা হাত তুলাই। ওই রাধা রানী হন মহারানী, মহিমায়ুন কো সব জানা জানি।
রাধারানী হয়ে মহারানী, মহিমায়ুন সবে জানা জানি।
ওই রাধা রানী হন মহারানী, মহিমায়ুন কো সব জানা জানি।
রাধারানী হয়ে মহারানী, মহিমায়ুন সবে জানা জানি।
কৃপা দৃষ্টি মে শালা করো, রাধে রাধে নাম জপা করো। সবাই মিলে হাতে তালি দিয়ে
কৃপা দৃষ্টি মে চলো কায়, রাধে রাধা নাম জপা করো।
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধে রাধা নাম জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধে
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধে রাধা নাম জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
রাধে রাধে। ওই রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধে রাধা নাম জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো। রাধে রাধে নামে জপা,
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধে রাধা নামে জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
মধুময় শ্রী বৃন্দাবন ধাম কি, শ্রীমতী রাধা রানী কি, ভগবান কৃষ্ণচন্দ্র কি, সকল ভক্তবৃন্দ কি, সাধুগুরু চরণ আশ্রয় কি।
জয় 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 জয়।
রাধে রাধে।
রাধে শ্যাম, জয় মহাপ্রভু।
লাগে না কথা খেনে রে, কথা খেনে রে, কথা খেনে কথা খেনে তেতে কথা ঘেনে তাকা ধন তন্ত্র ঘেরে নাও।
জানি না,
আমি তোমার সাধন জানি না,
আমি তোমার ভজন জানি না।
আমি তোমার ভজন জানি না।
কোন মন্ত্রে ডাকলে তোমার সাড়া পাওয়া যায়,
কোন মন্ত্রে ডাকলে তোমার সাড়া পাওয়া যায়,
সেই মন্ত্র যে আমার জানা নাই।
সে মন্ত্রটি আমার জানা না।
তুমি নাম ধরেছ পতিত পাবন,
তুমি নামে ধরেছ পতিত পাবন,
এই পতিত জীবকে উদ্ধার করা তোমার কাজ।
পতিতকে উদ্ধার করা তোমার কাজ।
তাই তো তোমার চরণে একটি নিবেদন রইল,
তোমার চরণে একটি নিবেদন রইল,
তোমার চরণ চরণ ছাড়া আমায় করো না গো।
গৌর হরি তোমার চরণ ছাড়া চরণ ছাড়া করো চরণ ছাড়া করো না গো।
গৌর হরি,
হরে
তোমার চরণ ছাড়া ছাড়া করো না গো।
তোমার ওই চরণে
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
ওই চরণে সব সবই সপিলাম, তুমি চরণ ছাড়া,
গৌর হরি।
চরণ ছাড়া করো না গো।
তোমার
তোমার চরণ বড় ভালোবাসি, তোমার চরণ ছাড়া করো না গো। চরণ বড় ভালোবাসি, চরণ ছাড়া করো না গো।
চরণ বড় ভালোবাসি, চরণ ছাড়া করো না গো।
তোমার চরণে একটু আশ্রয় দিও, তোমার চরণ বড় ভালোবাসি,
চরণ ছেড়ে আমরা কোথায় যাব? চরণ ছাড়া করো না গো।
তোমার ওই চরণে আশ্রয় দিও, চরণ বড় ভালোবাসি,
ওই চরণে আশ্রয় দিও, চরণ বড় ভালোবাসি,
তোমার ওই চরণ বড় ভালোবাসি, চরণে একটু আশ্রয় দিও।
চরণ বড় ভালোবাসি,
হে আমার গৌর হরি,
হরি হরি বল, হরি বল, হরি বল। ভালোবাসি,
হে আমার গৌর হরি,
আরে চরণ বড় ভালোবাসি,
হে আমার গৌর হরি,
চরণ বড় ভালোবাসি,
হে আমার গৌর হরি,
চরণ বড় ভালোবাসি।
তোমার চরণে একটু আশ্রয় দিও।
তাহলে মা, আমার গৌর হরি শুধু এ যুগে নয় মা, প্রতি যুগে যুগেই এই কলিহত জীবকে উদ্ধার করবার লাগি তিনি এসেছেন। তাই তো আজ মহাজন বলে উঠলেন, সুন্দর যশোদা দুলাল, তুমি বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
সুন্দর যশোদা দুলাল বৃন্দাবন চারি, বৃন্দাবন বিহারি।
সুন্দর লাল যশোদা দুলাল বৃন্দাবন বিহারি, বৃন্দাবন বিহারি।
যুগে যুগে তুমি এসেছো ধরাতে,
যুগে যুগে তুমি এসেছ ধরাতে,
আর যুগে যুগে তুমি এসেছো ধরাতে,
পৃথিবী উদ্ধারিতে বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
সুন্দর যশোদা দুলাল বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
ভক্ত ডাকিলে রহিতে না পারো,
ভক্ত ডাকিলে রহিতে না পারো,
আর ভক্তের ডাকিলে রহিতে না পারো।
ভক্ত ডাকিলে রহিতে না পারো,
ভক্ত ডাকিলে রহিতে না পারো।
ইহাই কান পেতে শুনি বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
সুন্দর লাল যশোদা দুলাল, বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
কথা খেনে রে, কথা খেনে রে, কতে তে কথা খেনে, হিতে তে কথা খেনে রে, টাকা তন তন গয়ে না ঠিকই তে ঠিকই দাগিনি দাগিনি না আও দাগিনি না।